নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো এবং the video speaks for itself. আমি খুব একটা বেশি কথা বলবো না সেইখানে। ভিডিওটি আপনারা জানেন, জনপ্রিয় নাট্যাভিনেত্রী, টেলিভিশনের নাটকের অভিনেত্রী rukaiya jahan chamak। মেয়েটি একজন ডাক্তার এবং সুন্দর অভিনেত্রী। আমার ভালো লাগে আর কি, এক একজনের এক এক রকম লাগতে পারে। But she is also a soldier of red, কি বলে এটা, স্বাধীনতা, ফ্রিডম, হোয়াটএভার, ইন্ডিপেন্ডেন্স, যে যেটাই বলুক, কারণ তারা তো Bangladesh কে 2024-এ স্বাধীন করেছে এবং সেই স্বাধীনতার এক অগ্র সৈনিক rukaiya jahan chamak। কিন্তু সেই স্বাধীনতার কয়েকদিন পরেই তার মতিভ্রম হয়েছে। তিনি কিন্তু পোস্ট দিয়েছিলেন যে এইটা কি পাইলাম, আমরা তো এইটা চাই নাই। যখন পোশাক নিয়ে কথা বলছে, যখন নাটকের ওপর আঘাত আসতেছে, যখন সাংস্কৃতিক অঙ্গনের শিল্পীদেরকে টার্গেট করা হচ্ছে, বা সাংস্কৃতিক যেই নাটক বা এইগুলি নাকি ইসলাম বিরোধী, এইগুলির বিরুদ্ধে যখন মানুষ দাঁড়িয়েছে যে Bangladesh এ শরিয়া কায়েম করতে হবে, Bangladesh কে ইসলামী রাষ্ট্র বানাতে হবে, তখন মানে তার মনে, তার এবং স্বগোত্রীয় আরো মানুষের মনে ভয় ঢুকে গেছে যে এটা কি। তো ওইরকমই এই মেয়েটি একটু আউটস্পোকেন, আমি দেখেছি অনেক ক্ষেত্রেই কথা বলে। তো সেই ক্ষেত্রে একটি ফেসবুকে, হয়তো কারো ফেসবুকে, জিহাদি কোনো ব্যক্তির ফেসবুকে যে তারা আহ্বান জানিয়েছে মানুষকে যে বাচ্চা নেবার জন্য, বাচ্চা নিয়ে বিনা যুদ্ধে তারা পৃথিবী দখল করে ফেলবে, বা ইসলামের মানে জন্ম, বেশি বেশি জন্ম দিয়ে তারা ইসলাম কায়েম করবে, ইসলাম প্রসার করবে। তো এই মানসিকতার কোনো ব্যক্তি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে এবং বলেছে যে তার বিভিন্ন বিবির মাধ্যমে 3 বছরের মধ্যে তিনি 40টি বাচ্চার বাবা হয়ে যাবে। সুতরাং 40 জন ইসলামিক সোলজার তৈরি হবে এবং সবাইকেই বলেছে যে তারাও যাতে এরকম 40 জন করে বাচ্চা নেয় বা আরও বেশি বাচ্চা নেয়, তাহলে খুব তাড়াতাড়ি দ্রুত ইসলাম প্রসার হবে। এই নিয়ে এই rukaiya jahan chamak একটা স্ট্যাটাস দিয়েছে, সেটার সেই বক্তব্যের বিরোধিতা করে। তো তার পরিপ্রেক্ষিতে কমেন্টের তীর তার দিকে ধেয়ে এসেছে। তিনি মানুষের বাজে কমেন্টে বিদ্ধ হয়েছেন এবং তার প্রতিবাদে বা তার একটা ব্যাখ্যা দেওয়ার জন্য তিনি এইবার কমেন্ট না করে সরাসরি লাইভে এসেছেন। সেই লাইভটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
হ্যালো এভরিওয়ান, প্রসঙ্গ একজন ব্যক্তি মামুনুর রশিদ কোয়াজমি, উনি একটি পোস্ট করেছেন। সেই পোস্টে আমি শেয়ার করে একটু বিরোধিতা করেছিলাম। সেই পোস্টটিতে উনি লিখেছেন, আগামী বছর আমার 4 স্ত্রী থেকে একসাথে 4 জন সন্তান দুনিয়াতে আসছে, স্ত্রীরা খুব খুশি। এভাবে প্রতি 3 বছর পর পর 4টা করে জন্ম নিলে খুব দ্রুত 40 সন্তানের বাবা হব ইনশাল্লাহ। সো ওনার এই পোস্টটা আমি যখন বিরোধিতা করে শেয়ার করি তখন অনেকে আমাকে লিখেছেন এটা ওনার ব্যক্তিগত বিষয়, উনি যদি ওনার সব স্ত্রী এবং সন্তানকে ভরণ পোষণ দিতে পারে তাহলে এখানে আমার কি সমস্যা, আমি কেন এটা নিয়ে কথা বলছি। ওয়েল, ফার্স্ট অফ অল, এটা ওনার ব্যক্তিগত বিষয় না। উনি যখন সোশ্যাল মিডিয়াতে এটি লিখছেন এবং একসাথে আরও অনেক মুসলমান ভাইকে ইন্সপায়ার করছেন যে তারা বাচ্চা নিতে থাকলে এভাবে বিনা যুদ্ধে অনেক মুসলমান বাড়াবেন, এরকম অনেক কথা উনি ওনার প্রিভিয়াস পোস্টে আমি দেখছিলাম লিখেছেন, তখন সেই বিষয়টা শুধুমাত্র ব্যক্তিগত বিষয় থাকে না। কারণ আমাদের দেশটি খুব ছোট, যেখানে আয়তনের তুলনায় জনসংখ্যা অনেক বেশি, 1,47,570 বর্গ কিলোমিটার, যেটা আমরা পড়ে এসেছিলাম। এরকম ছোট্ট একটি দেশে জনসংখ্যা যদি এভাবে বাড়তে থাকে, আপনি চিন্তা করে দেখেন, 3 বছরেই যদি উনি 40 জন বাচ্চা জন্ম দেয় এবং উনি ওনার অনুসারীদেরকে যদি ইন্সপায়ার করে থাকেন, ধরে নিলাম ওনার 70,000 ফলোয়ার, এরা যদি ইন্সপায়ার হয়ে যায়, প্রত্যেকেই যদি এরকম বাচ্চা নেওয়া শুরু করে, 3 বছর যদি 40 জন হয়, ওনাদের জীবন দশায় তো প্রত্যেকে 200-300 করে বাচ্চা নিয়ে ফেলতে পারবে কম হলেও। সো মানে এভাবে যখন ইন্সপায়ার করে সোশ্যাল মিডিয়াতে, এই বিষয়টা শুধুমাত্র পার্সোনাল থাকে না, এটা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থার সাথে জড়িয়ে যায়। যেহেতু আমাদের আয়তনের তুলনায় জনসংখ্যা অনেক বেশি, আমাদের মাথাপিছু আয় কম, আমাদের বেকারত্বের হার বেশি বেড়ে যাচ্ছে, কারণ এতগুলো জনসংখ্যার বা এতগুলো মানুষকে আমরা কিন্তু চাকরির ব্যবস্থা করতে পারছি না। সো বেকারত্ব বাড়ায়, আমাদের জীবনযাত্রার মান কমে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে। সো বিষয়টা কি আপনি চিন্তা করে দেখেন, আপনার যদি 200-300 ভাই বোন থাকে, তাদেরকে আপনার বাবা মাকে প্রপারলি এডুকেশন দিয়ে প্রপারলি তাদের ফিউচার সিকিউর করতে পারবে? তাদের তো এই এত মানুষের তো নামই মনে রাখা কঠিন। সো প্রত্যেকের ফিউচার সিকিউর করা তো আসলে ফিজিবল না। বা যে এখন যেভাবে ওনারা বলছেন যে ইসলাম প্রচার করার জন্য এটা নাকি গুরুত্বপূর্ণ, যে সময়টাতে নবী রাসূলরা একাধিক বিয়ে করতেন সেই সময় প্রেক্ষাপট, এই সময় প্রেক্ষাপট কি আসলে এক? একটু চিন্তা করে দেখি আমরা। ওই সময় যুদ্ধ অবস্থা ছিল, মেয়েদের লেখাপড়া বা কর্মসংস্থানের ব্যবস্থা ছিল না, মেয়েরা অত্যাচারিত হতো, মেয়েদেরকে দাসত্ব গ্রহণ করতে হতো, মানে দাসী প্রথা ছিল, বিভিন্নভাবে অত্যাচার করা হতো। সো ওই সময় নারীদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য বা সমাজে একটা ব্যালেন্স রাখার জন্য পুরুষ একাধিক বিয়ে করতো এবং ওটা জাস্টিফাইড ছিল ওই প্রেক্ষাপট অনুযায়ী। কিন্তু এই সময়ের এই প্রেক্ষাপটে কি এটা কি জাস্টিফাইড? একটা মেয়ে এখন লেখাপড়া করতে পারছে, চাকরি করতে পারছে, তারা অধিকার সম্পর্কে সচেতন, তারা কখনোই চায় না তাদের স্বামীর একাধিক বিয়ে হোক, একাধিক বিয়ে হয়ে একাধিক ঘরে অনেকগুলো বাচ্চা হোক। এটা এখনকার নারীরা কি চাচ্ছে? চাচ্ছে না তো। বা এই এখনকার সামাজিক প্রেক্ষাপটে তো এটা আসলে জরুরি না। আর সবচেয়ে বড় কথা, ইসলাম প্রচারের জন্য আপনাকে এরকম লাখ লাখ মুসলমান জন্ম দেওয়ার কোনো দরকার নেই। মুসলমানের মতো মুসলমান একজন হলেই যথেষ্ট। আজহারি স্যারের মতো একজন মুসলমান হলে সে একাই একটা দেশের ধর্ম সংস্কারের জন্য যথেষ্ট। I'm just saying, আমরা ইসলাম প্রচারের আরো অনেক বিষয় আছে, অনেক শাখা আছে। আপনি যদি শুধুমাত্র একাধিক বিয়ে, অনেক বাচ্চা জন্ম নেওয়া এই বিষয়গুলো নিয়ে কথা বলেন, তাহলে ইসলাম সম্পর্কেও মানুষের একটা বাজে ধারণা হবে। এবং আমার মনে হয় আপনারা যারা এই পোস্টটা দেখেছেন বা আমাকে বলছিলেন যে আমার কি সমস্যা, আমি কেন কথা বলছি, তারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন। কারণ যেহেতু আমাদের ছোট্ট একটি দেশ, দেশের ছোট্ট আয়তনের তুলনায় যেহেতু জনসংখ্যা অনেক বেশি, আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখারই চেষ্টা করব যাতে দেশের মাথাপিছু আয় বাড়ে, বেকারত্ব দূর হয়, অর্থনৈতিক সমস্যা দূর হয়, জীবনযাত্রার মান বাড়ে। সো আর আমাকে যারা অনেকে এখানে লিখছিলেন যে আমি আমার স্বামীর কয় নাম্বার বউ, which is very মানে কমন কোয়েশ্চেন মাঝে মাঝে আমি পাই। আমার স্বামী যে আগে বিয়ে করেছিলেন সেটা সে ডিভোর্স করেই আমাকে বিয়ে করেছেন এবং আলহামদুলিল্লাহ we are happy, কারণ তার মেন্টালিটি আমার মেন্টালিটি কমপ্লিটলি ম্যাচ করে এবং সে কখনোই ওই ধারণা রাখে না যে একসাথে 40-50টা বাচ্চা জন্ম দিবে। I'm sorry. And এই তো আমরা মনে হয় মানুষের মতো মানুষ করতে পারলে একটা দুটো বাচ্চা হলেই যথেষ্ট, তারা দেশের বোঝা হবে না, দেশের সম্পদ হবে। সো আমিও সেটা চাই। Thank you so much.
তো দর্শক, এই ভিডিওটা সেলফ এক্সপ্লেনেটরি, সুতরাং আমার কিছুই বলার নাই আর। আমি শুধু রোকেয়া জাহান চমকের জন্য বলবো, বা যারা আছেন, যারা লাল স্বাধীনতা সাপোর্ট করেছেন, লাল স্বাধীনতার জন্য রাস্তায় নেমেছিলেন, তাদেরকে বলবো যে এটা তো জানাই ছিল এবং এটা নিয়ে তখনই এটা প্রকাশ্যে এসেছে যে এটা বৈষম্য বিরোধী আন্দোলন নয়। এই বৈষম্য বিরোধীর আড়ালে এই Bangladesh কে একটা জঙ্গিবাদী রাষ্ট্র, Bangladesh ইসলাম কায়েম করার জন্য, শাসনতন্ত্র কায়েম করার জন্য একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র, এবং অনেকেই এটা বুঝেও সাপোর্ট করেছেন, because that's what they are. They want Bangladesh to be a Muslim extremist country because they are Muslim extremist. আবার কেউ না বুঝে ওদের সাথে গিয়েছে, কারণ তারা আবার একটু বেশি বুঝে, মানে যারা অতি বেশি বুঝে তারা দেখা যায় যে দিন শেষে কিছুই বুঝে না, কারণ এতগুলি ওয়ার্নিং থাকার পরেও তারা সেটাকে সমর্থন করেছে। এতগুলি আলামত, এতগুলি নিদর্শন, এতগুলি জিনিস আমরা দেখেছি যে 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 এগুলি জঙ্গি, যারা নাকি এই লাল স্বাধীনতার পক্ষে সরকার মানে সরকারকে উৎখাতের জন্য যারা রাস্তায় নেমেছিল, এবং সেই জিনিসটাই আজকে প্রমাণ হয়েছে। Because এখন এই মুহূর্তে যদি আপনি চিল্লাফাল্লা করেন, অনুশোচনা করেন, যা হবার তা তো হয়ে গেছে, এবং এইটা পাল্টাইতে মানে আরও অনেক বেশি রক্ত ঝরবে, আরও 100 গুণ বেশি রক্ত ঝরবে minimum, and it's very difficult. তো সেই জায়গাটা থেকে বলবো যে আপনারা যেই গাছ লাগাইছেন অন্যরকম ফলের আশা কিভাবে করেন? গাছ লাগাইবেন একটা আর বলবেন যে অন্যরকম ফল চাই, সেটা তো হয় না কখনো। তো কর্মফল ভোগ করতেই হবে। আজকে অবশ্যই যারা নাকি এই যে বলতেছে যে এটা তো চাই নাই, এটা কি হলো, আমরাও তো লাল স্বাধীনতার যোদ্ধা, আমরাও তো বৈষম্য বিরোধী যোদ্ধা, তো আপনারা যেই গাছ লাগাইছেন সেই ফল পাবেন। এখন সেই ফল ভোগ করেন, কান্নাকাটি করে কোনো লাভ নাই। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।